Assalamu Alaikum, আমি রায়হান। আমি আজকে উদ্দেশ্য দিলাম কুমিল্লা থেকে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আমরা প্রথমত টিকিট কাটলাম টিকিট কাউন্টার থেকে, কুমিল্লা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর আমরা সিধা যাব রেলে। এখন আমরা বর্তমানে আছি কুমিল্লা রেল স্টেশনে। তারপর আমরা উঠলাম রেলে, অ্যান্ড রেলের থেকে আমরা ডাইরেক্ট যাব হচ্ছে যে আপনার আমিরগঞ্জ। ওইখানে আত্মীয় স্বজন আছে আর কি, ওইখান থেকে আমরা পরের দিন রওনা দিব, কারণ ট্রেনে আপনার সাত ঘন্টা আট ঘন্টা লেগে যায়, এটা লোকাল ট্রেন। তো আমরা এখান থেকে আমরা ধরেন আগামীকাল রওনা দিব আর কি। তো আমরা ট্রেনে এখন বললাম যে বন্ধুদের ছবি তুলো, আমার ভিডিও করো, হ্যাঁ কইতেছে ডর লাগে বাড়ি খেলে। তো আমরা এখান থেকে সিধা চলে যাব আমিরগঞ্জ। অ্যান্ড আমি আছি, আমার বড় ভাই আছে অ্যান্ড বন্ধু আছে, এইগুলো সহ। তো পরের দিন রওনা দিলাম আমরা ইয়ার উদ্দেশ্যে আর কি, ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। আর ভালো কথা, যারা লোকাল ট্রেন দিয়ে আসতে চান তাদেরকে বলতেছি একশো টাকা দিয়ে টিকিট পেয়ে যাবেন। আর মামু আছে, মামু একটা হাসি দিত, এই সাংঘাতিক মামু এমন হাসি দিছে ভাই। তো আমরা রওনা দিলাম ড্রিম হলিডে পার্কে। এখান থেকে যাইতে আপনার যে আমিরগঞ্জ থেকে যাইতে আপনার প্রায় এই সুদি গেছি যে প্রায় ধরেন আপনার এক ঘন্টার কাছাকাছি লেগে গেছে ভাই, এত দূরে। কি কলা বাগান কি ইয়া দিয়া নিচে, অনেক সুন্দর হচ্ছে জায়গাগুলো। তারপর আমরা দেখতে দেখতে ড্রিম হলিডে পার্কে আসলাম। ঢোকার প্রথমে আপনার এরকম একটা জিনিস দেখলাম, ভালোই লাগলো। এটা কত ভাদে ভাদে বলে হি হা হা, মজার একটা ইয়া। তো আপনার ঢুকতে আপনার ধরেন টিকিট সাড়ে তিনশো টাকা বয়স্কদের জন্য, মানে পনেরো থেকে এরকম থেকে আর কি তিনশো টাকা, যারা ছোট আছে তাদের জন্য আড়াইশো টাকা। আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা ভাই, বিশ্বাস করেন প্রথমে তো ঢুকলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমরা এখন হাঁটি, হাঁটার ভিতরে আপনাদেরকে দেখাই, বেশি কথা না বলে। মূলত মূল উদ্দেশ্য আমরা গ্রামীণ বসতি দেখব, তাই জনপ্রতি একশো তিরিশ টাকা করে একটা স্পিড বোট ভাড়া করলাম। চলেন দেখা যাক গ্রামীণ বসতি। ভাই আমরা তো দেখতে দেখতে গ্রামীণ বসতি শেষ দিয়ে দিলাম ভাই, অপরূপ সুন্দর ভাই, বলার বাইরে আর কি। ভাই আমি প্রথমে তো মানে এতটা ইয়া লাগে নাই, যখন এটার কাছাকাছি গেছি ভাই বিশ্বাস করেন, এদিক দিয়ে গ্রামের গান বাজতেছে, একদিক দিয়ে একটা স্পিকার ছোটো লাগা রাখছে, দুটো মাইক এরকম লাগা রাখছে, গান বাজতেছে, অনেক সুন্দর ভাই। আর এখানে হচ্ছে যে আপনার।
উপরে যে ট্রেনটা চলে এটার টিকিট মাত্র একশো টাকা। ওইটাও সুন্দর আছে, উপর থেকে আপনি ভিউ লইতে পারবেন। এটা আমি ছড়ি নাই, কারণ এটা চারিদিকে লোহা মিয়া, এই জায়গা থেকে কোনো ভিডিও শ্যুট নিতে কষ্ট হয়ে যাবে। এই দেখেন ট্রেন যাইতেছে, আমি ভাবলাম একটা শ্যুট নিয়ে আপনাদেরকে দেখাই। এটা সিধা চলে যাবে এই পাহাড়ের বুকে। ভাই প্রতিটা জিনিসই একটু সুন্দর করে সাজিয়ে রাখছে সবগুলা, এক এক মূর্তি বানাইছে যে কইবেন আপনি বাস্তবের মতো মিয়া, কোন ভালো না আর কি। তো আমরা চলে যাই ওইদিকে সাগরটার মাঝে। তো চলেন প্রবেশপথ দিয়ে আমরা ভিতরে ঢুকি। ভাই সৌন্দর্য দেখে আমার কুতকুতি গান আসে, আমার হাসি পায় ভিডিওটা দেখলে।
ওরে নাম কি তোর কুতকুতি?
ভাই শুধু আমি না, আমার সাথে আমার বড় ভাই কয় কুতকুতি মাইয়া। তো আমরা দেখতে দেখতে এটা ঘোরা শেষ, আমরা এখন চলে যাব গাড়ির ভিতরে। এটার একদিক দেখে ঢুকবেন, অন্যদিকে বের হতে পারবেন। তো আমরা এখান থেকে ঢোকা শুরু দিলাম। অ্যান্ড আমাকে তো দেখেন আমি অনেক মানে নার্ভাস ছিল, মানে নতুন তো নতুন নতুন এই কারণে মুরব্বী নতুন নতুন। তো আমরা এখান থেকে চলে যাইতেছি ভিতরে, অ্যান্ড কইতাছে ওদের শ্যুট নিতাম, নিলাম। তো আমরা দেখতে দেখতে বাইর হয়ে দেখি ভাই এক কথাই অসাম। তো ভাতিজি বলতেছে ওইটা চড়বো, তো আমরা আর দেরি না করে আমরা ওইটা উঠে গেলাম। ভাতিজির কথা তো রাখতে হবে, ও ছোটো মানুষ, ও বলতেছে চড়বে, না চড়াইলে তো খারাপ দেখা যায়। অ্যান্ড টাকাও এত পরিমাণ আনি নাই, তাহলে প্রতিটা জিনিস দেখাইতাম। যা আনছি তা মোটামুটি চলছে। এটার ভিতরে আপনার কীরকম জানেন, পিছে এক এক দিবেন একশো, সামনে এক এক দিবেন একশো, এরকম আর কি। মানে প্রতিটা জিনিস সুইমিং পুলে ঢুকতে লাগে আপনার সাড়ে তিনশো টাকা। অ্যান্ড আর পাশাপাশি যে কোনো জিনিসে মানে আপনার ধরবেন ওইটা টাকা লাগবে। আপনি যে জায়গা থেকে আসেন, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, যেখান থেকে যান, আমরা তো কুমিল্লা থেকে গেছি, যেখান থেকে যান টাকা পর্যাপ্ত পরিমাণ লয়ে যাবেন, মানে ওইখানে বেশি টাকা লাগে ভাই। আর সুইমিং পুলটা তো দেখতেছেন অনেক সুন্দর ভাই, আমি তো প্রথম বিশ্বাস করি না যে এত সুন্দর হইব। তারপর চিন্তা করলাম যে গোসল করি, এখন তো শীতকাল ভাই, টাকা ছিল, এখন শীতকাল ভাই, এত ঠান্ডার ভিতরে কে করবো গোসল লাফালাফি, এটা তো আমরা কুমিল্লা জেলা ম্যাজিক প্যারাডাইসে আছে। তারপর আমরা চলে যাব সিধা গ্রামে, যে এগুলো মূর্তি আছে, মানে আগে মানে আপনাদেরকে কি বলে জানি না, ঢেউ মানে ঢেউ দিয়ে যেগুলো গুড়ি টুড়ি দোফে ওই জায়গায় যাব, ওইটাও সুন্দর আছে। চলেন চলে যাওয়া যাক। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম, একদিকে দিয়ে দেন ঢেউ, মানে এখানে গুড়ি দোফে আর কি এটা। তা আরেকদিকে দেখি দাদি কি করতেছে, এটার ভিতরে মনে হয় মরিচ টরিচ ইয়ে করতে আগে, তো সঠিক জানি না, আপনারা জানাই দিন কমেন্টে। আর ওইদিকে আমার দাদা দেখতেছি কলকি টানে, তো ভাতিজিকে বললাম সুন্দর আছে? হ্যাঁ কাকা অনেক সুন্দর।
তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সিধা একটা মরুভূমির মতো দেখছি আর কি, মরুভূমি না মানে বরফের মতনই আর কি। এটার ভিতর যাব, ছবি তুলবো। আমি যাওয়ার সময় দেখলাম ভূতের বাড়ি লেখা, আর একটা রিস্কের ভিতরে ভাই পুরাটা মানে আপনার ইয়া দিয়ে আর কি, যে সাইকেল রিক্সার সেন আছে না, এইগুলো দিয়ে ভাই বিশ্বাস করেন না, এক কথা হে অনেক সুন্দর সেন দিয়ে মানে পুরোটা মানে বিশ্বাস করতে পারবেন না কোন কারিগরে বানাইলো রে ভাই। দেখেন পুরোটা সেন মিয়া, আগে টলিটা সহ সেন দিয়ে বানাইলে।
পুরোটাই সেন দিয়ে বানানো। আমরা এখন যাব হচ্ছে যে আপনার বাঘ এবং ভালুক এগুলা দেখবো। এই দেখেন, এটা কি, এটা কি রে? ভূতের বাড়ি নেই
না বুঝতে পারি।
মূল উদ্দেশ্য হচ্ছে যে এটাই ভূতের বাড়ি, তবে ওই দিক দিয়ে ঢোকা লাগে, এটা অনেক লম্বা আর কি। তো ওরা বলতেছে ভূতের বাড়ি না, তারপরে দেখলাম যে এটাই ভূতের বাড়ি, অনেক ভিতরে দিয়ে ঢোকা লাগে। তো আমি একটা হাঁটার ভিডিও নিলাম শ্যুট, এটা আপনাদেরকে দেখাই, ভালুকের সাথে গিয়ে পাজলামি। তো এখান থেকে শতানি করার পর মানে যা করলাম করার পর আমরা উপরে উঠলাম এটার। তো উপরের ভিডিও দেখা যাক। উপরে উঠলাম দেখি যে মহাকাশ আর কি। তো এখান থেকে আমরা নামার সময় দেখলাম যে আরও একজন ব্যক্তি উঠতেছে, ওরা মানে মহাকাশের একটা আর কি পাহাড়টা বা মহাকাশে যায় মহাকাশকারী। আমরা এখান থেকে রওনা দিয়ে দেখলাম যে রওনার আগে দিয়ে যে ট্রেন যাইতেছে ওইটার গালে দিয়া নিচের ট্রেনটা আর কি, এটাও সুন্দর আছে, বড় একটা রাউন্ড দেয়। তো আমরা এখানে কতক্ষণ ছিলাম অ্যান্ড আমাদের সাথে বন্ধু ছিল। তো আমরা সিধা চলে যাব ভালুকের হাতে। তো ভালুকের হাত থেকে আমরা দেখেন কি করতেছি আমি আর আমার বন্ধু, আর আমার বন্ধু ভিডিও করতেছে, একজন আমার সাথে বসাত, বড় ভাই কান্দের উপরে ব্যাগ নিয়ে বসে রয়েছে। তো আমরা দুজনে দেখতে ছুটতেছি ভালুকের হাতে। তারপর দেখলাম সুইমিং পুলের আগে, ভাই বিশ্বাস করেন এটা দেখার পর হাসি আটকে রাখতে পারবেন না হাসি, মানে এত পরিমাণ হাসি আইছে বাস্তব জীবনের মতন ল্যাংটা ফোলাফান ছোট এগুলারে মানে ফানির সিধে সিধে দাঁড় করে রাখছে ভাই।
কেন করে ঠিক করে না।
তো রেস্ট নেওয়ার জন্য আমরা এখানে একটা সিটে বসলাম, দেখতেছি গান বাজতেছে আদর্শ গ্রামে। তো আমরা এখানে বসে বসে আদর্শ গ্রামের ভিউ দেখতেছি। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আসতে চান ড্রিম হলিডে পার্কে, সম্পূর্ণ ভিডিও বা কিছু সম্পর্কে জেনে আসবেন। পরবর্তীতে নতুন একটা ব্লগ দিব আপনাদের মাঝে।